গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন বাজে সকাল 6:30। আর এখন থেকে আমার যেহেতু morningvlog, আমি চন্দ্রানী তোমাদের সাথে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিও। দেখো আগের দিন তো পুঁই শাক তুলেছিলাম, আজকে না এই শাকগুলো তুলে ফেলবো। দেখো কত সুন্দর বড় বড় পাতা হয়েছে, কিন্তু এরপর রাখলে না বুড়ো হয়ে যাবে। এই দিকে হয়েছে, ওই দেখো ওইখানে হয়েছে, যা হয়েছে সব একদিন আমাদের হয়ে যাবে চারজনের। তো সেই জন্য এই শাকগুলো আজকে তুলে নেব। তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কী শাক, তোমরা কি জানো কেউ? এই দেখো এই গাছটা না বাইরে থেকে এনে আমি এই টবের মধ্যে লাগিয়ে এই ঠাকুরের এই জানলাটায় রেখেছি, কিন্তু বুঝতে পারছি না যে গাছটা কি বাঁচবে না কি জানি না। বলো তো তোমরা, এই গাছটা তো সবাই তো বলছে এই গাছটাকে ঘরেই রাখা যায়, ঘরেই থাকে গাছটা, তো আমি তো জানি না, বলাতে আমি এনে রেখেছিলাম এই গাছটা, কিন্তু গাছটা দেখো এইরকমই হয়ে আছে। রোজই জলও দিচ্ছি, আলোর দিকেও রেখেছি। দেখো বন্ধুরা, সব মেজে ঘষে পরিষ্কার হয়ে গেছে। বেসিন টেসিনও সুন্দর করে সাবান দিয়ে নিয়েছি। এখানে দেখো এই যে মাইক্রো ওভেনের এগুলো বার করে সব ধুয়ে নিলাম। কেন বলো তো, আজকে তো শনিবার তাই না, তো আমাদের তো আজকে নিরামিষ হয়। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো চা বসিয়ে দিয়েছি, গরম জলে দাদাকে ওষুধ দিতে হয়। তো আর এখানে দেখো শনিবার বললাম না, সেই জন্যে মাইক্রো ওভেনটা পুরো একদম ভেতর থেকে ঝকঝক তকতক করে মুছে পরিষ্কার করে সব একদম নির্মূল করে নিলাম। দেখছো, তো শনিবার হলে এই শনিবার দিনটাই মাইক্রো ওভেনটা ধোয়া মোছা করে নিই পরিষ্কার করে, অন্য সপ্তাহে রোজ রোজ করি না। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো আমার morningvlog ভিডিও। এইদিকে দেখো দাদা তো বেরোবার জন্যে তাড়াহুড়ো করছে, দেরি হয়ে গেছে। দেরি ঠিক হয়, দেরি হয়নি কি বলো তো, এই দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছে। হঠাৎ করে একজনরা ফোন করলো, আজকে তো পূর্ণিমা, তো সেই জন্যে ওর আগে থেকেই একরকম শিডিউল ছিল, এখন আবার হুট করে আর এক জায়গা থেকে দূরের থেকে একটুখানি ফোন আসলো, সেখানে যেতে হবে। তো সেই জন্যে সাধারণত এই শিডিউলটা চেঞ্জ করতে হবে, তাড়াহুড়ো করছে সেই জন্যে। আজকে শনিবার নিরামিষ টিফিন হয় আমাদের, কিন্তু দাদা এখন বসে টিফিন খাওয়ার মতন সময় নেই, দেরি হয়ে গেছে। দেরি হয়নি বললাম না, নতুন করে একটা কাজ আসলো, তো সেই জন্যে কি করবে দাদা দেখো বেরিয়ে যাচ্ছে।
থাক, আমি দিয়ে দিই।
ওকে কি করলাম, তাড়াহুড়ো করে ছাতু গুলে দিলাম, বললো একটু ভালো করে মোটা করে একটু ছাতু গুলে দিলাম, ছাতু খেলো, খেয়ে এখন তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লো।
দাদা বেরিয়ে গেল, যাওয়ার পরে দেখো এবার আমি আমার সংসারের কাজ সব ঘর গোছানো, রান্না সব গুছিয়ে গুছিয়ে করতে থাকবো। তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, আমার কিছুই দেখো বিছনা কাঁথা কিচ্ছু তোলা হয়নি। দেখো পুচুরা সেইখানে শুয়ে আছে, ওরা তো বিছনাতেই থাকে আমার পাশে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্য করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলকে ফলো করো, সকল ইউটিউব ফ্যামিলিকে রইল আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের মতো ভিডিওটা রাখি। এখন দেখো 9:45। Tata, bye bye.